যখন সেপ্টেম্বরে এই জিনিসটা বের করি, রাষ্ট্র সংস্কারে পাঠাগারের ভূমিকা, সেইখানে আমাদের প্রধান অতিথি হয়ে এসেছিলেন আজকে তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রাথমিক গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন। কারণ উনি আমাদের গ্রামে গিয়েছিলেন, ব্যক্তিগতভাবে আমাকে চেনেন, যার কারণে ওনার প্রতি মেসেজটা কাজে লাগে নাই। কিন্তু এই অনুষ্ঠানটা যেন না করতে পারি তার জন্য আজকে কিছুক্ষণ আগে যিনি পাঠ করে গেলেন প্রবন্ধ, সে যেন ওই প্রবন্ধ ওই দিন না পাঠ করতে পারে, এই জন্য আমাদের এই অনুষ্ঠানে অতিথি আসবেন না। কোনো সাংবাদিক, কোনো কবি তাদেরকে মেসেজ পাঠাইছে, এইটা আমাদের ফিরোজ ভাইয়ের কাছে পাঠানো হয়েছিল। আমি আসলে তাদের নাম জানতে চাই না, আমরা কারো প্রতিযোগী না, সহযোগী। যেহেতু এখানে আমাদের প্রধান অতিথি মনো বিশেষজ্ঞ, আমার মনে হয় ফিরোজ ভাইয়ের সাথে কথা বলে এবং আপনার কাছে যারা আসছে যদি এদেরকে একটু কাউন্সিলিং করা যায় যে আমরা আসলেও কারো প্রতিদ্বন্দ্বী না। আমি বিশ বছর ধরে লাইব্রেরি আন্দোলন করছি, অর্জুন অন্বেষা পাঠাগার থেকে শুরু করে গ্রাম পাঠাগার আন্দোলন, আজকে সম্মিলিত পাঠাগার আন্দোলন। একদিনের জন্য একটা টাকাও সরকারি সহযোগিতা নেইনি, আবেদন করিনি। ফলে আর এখানে অনেক লোকই আছেন, আমরা তিন দিন ব্যাপী পাঠাগার সম্মেলন করেছিলাম, আপনারা অর্জুনাতে গিয়েছেন, আমাদের আন্তরিকতা, সক্ষমতা এটা জানে। কিন্তু আমরা আসলে কারোর সাথে বিরোধে যেতে চাই না। আমরা যারাই কথাগুলো বলছি তাদের সাথে আসলে বসতে চাই, সংলাপে যেতে চাই। হয়তো ভুল বুঝাবুঝি আছে, অবিশ্বাস আছে, সন্দেহ আছে, বা সেগুলো বসলে পরে দূর হয়ে যাবে। কিন্তু ওই যে বলা হয় না, ফিরোজ ভাই আমাকে বলেন, আমি বললে ওনার বাসায় যেতাম, ওনার সাথে কথা বলতাম বা আমার বাসায় থেকে দাওয়াত দিতাম। আজকে যে প্রধান অতিথি মোহিত কামাল স্যার, তাকেও বলছি, হয়তো নাম বললে বিব্রত হবে, বলার দরকার নেই, কিন্তু কাউন্সিলিং করে তাদের সাথে আমাদের বসার ব্যবস্থা করে। আমরা বাংলাদেশকে তৈরি করতে চাই। একটা মানে মানে কুকুরকে যদি বাঘের চামড়া দিয়ে দিয়ে দেয় তাহলে কিন্তু সে বাঘ হয়ে যায় না, তাকে ভিতরে কিন্তু একটা কুকুরের স্বভাব থেকে যায়। বাঘ হতে গেলে বাঘের স্বভাব লাগে। আজকে আমাদের রাষ্ট্রের গত সরকারের সময় অনেক উন্নয়ন হয়েছে, অনেক ডেভেলপমেন্ট হয়েছে ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু তারা যেটা করছিলেন সেটা হচ্ছে যে আমাদের ইনারটাকে ধ্বংস করে দিয়েছিলেন। আমরা যারা বই মেলা করতাম খুব কষ্ট করে, অনুমতি দিতেন না। আমরা যারা পয়লা বৈশাখ করতাম সন্ধ্যার পরে করতে দিতেন না। নানান ধরনের ব্যারিয়ারের ভিতর দিয়ে সাংস্কৃতিক সংগঠনগুলোকে পঙ্গু করার ফলে পাঁচই আগস্টে যেটা হলো, মানে সরকার পরিবর্তন তো হবেই, তো আমার রাষ্ট্রের সম্পদ আমি ধ্বংস করে ফেললাম। আমি কোনো বিচারহীনভাবে নিজের হাতে বিচার তুলে নিলাম, এবং খুব শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ে পড়ি, তারাই এই কাজগুলো করলাম, কারণ আমাদের ভেতর থেকে পরিবর্তন হয় নাই। হয়তো আমরা আমাদের রাষ্ট্রটাকে মানে যে জায়গা ছিল সেখানে খুব উন্নতশীল রাষ্ট্রের চামড়া গায়ে লাগায় দিছি, কিন্তু ইনার পরিবর্তন হয় নাই। এই ইনার পরিবর্তনের জন্য আমাদের বইয়ের কাছে যেতে হবে, এটা ছাড়া আর বিকল্প কোনো পথই নাই। আমরা যত বড় বিপ্লব, আমি আমাদের পাঠাগার সম্মেলনে আমরা বিভাগীয় সম্মেলন করেছি, আপনারা যারা রংপুর বিভাগীয় সম্মেলনে গিয়েছিলেন, প্রায় একশো বছরের পুরনো বা তারও বেশি রংপুরের যে পাবলিক লাইব্রেরিটা, তার ভিতরটা যান, কি একটা ঘুপড়ি রুম, সেইখানে পলেস্তর খসে খসে পড়তেছে। একশো বছরের একটা পাঠাগার, সেটা তো মানে আর্কাইভ ভ্যালু থাকবে, সেইখানে মানুষ মানে পর্যটন ভ্যালু হবে, ওই লাইব্রেরিটা দেখতে যাবে। অথচ সেই লাইব্রেরিটা একদম জীর্ণ। ওই লাইব্রেরির দিকে তাকালেই বোঝা যায় যে আমরা জাতি হিসেবে কতটা দীর্ণ, কতটা জীর্ণ। এটা বোঝার জন্য আসলে পিএইচডি করতে হয় না, বড় বড় বিজ্ঞ লোকদের কাছে যেতে হয় না। আমাদের লাইব্রেরিগুলো, আমাদের প্রায় একশো বছরের পুরনো সত্তরটার উপরে পাঠাগার আছে, যেগুলোর একশো বছর বয়স হয়ে গেছে। তাদের দিকে তাকান, দেখেন কি করুণ দশা তাদের। সেখানে নামমাত্র কিছু লোকের কমিটি আছে, কোনো ধরনের বই নেই, পুরনো বই যেগুলো থাকার কথা তাদের সেগুলো নেই। এই যে নেই, এগুলো বলে তো আর কোনো লাভ নেই। এখন কিভাবে করা যায়, সামনে যাওয়া যায়, সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। আজকের যারা আসেননি আমাদের অতিথি, মহামান্য অতিথিরা, আমার মনে হয়, আমি জানি না, এটা আমার অনুমান করছি, তাদের কাছে এরকম মেসেজ গেছে যে আপনারা আসেন না, কারণ আগের অতিথিদের কাছেও এটা গিয়েছিল। তো সবার কাছে যেটা আমার বিশ বছরের অভিজ্ঞতা আমার, বা আমরা যারা তৃণমূলে কাজ করি আমাদের অনেক অভিজ্ঞতা আছে। রাষ্ট্র যদি আমাদের কথাগুলো শুনে উপকার হবে, আর যদি না শুনে, আমাদের ওই যে কাজী ইসলাম বলতেন বনের পাখি, পাখির স্বভাব হলো গান করা, তাকে তাড়াইয়া দিলে আর ডালে যায় সেটাও গান গাবে। আমরা এই কাজটা করবোই। আমরা লাইব্রেরি আন্দোলন করতেছি, গ্রামে গ্রামে আমরা পাঠাগার করবো। রাষ্ট্র আমাদের সহযোগিতা করলেও করবো, না করলেও করবো। রাষ্ট্র সহযোগিতা করলে সেটা একটা বিপ্লব আকারে দেখা যাবে, আর যদি রাষ্ট্র সহযোগিতা না করে তাহলে যে অপ্রস্ফুটিত কলির মতো, মানে নাম হারা অনেক ফুল বনে যেমন ফুটে হারিয়ে যায়, আমাদের এই আন্দোলনটাও হয়তো সেরকম কারো মনে দাগ কাটবে না, রেখা কাটবে না, হারিয়ে যাবে, আমরাও হারিয়ে যাব। তো এইটা নিয়ে আমাদের কোনো রাগ নেই, ক্ষোভ নেই। আমাদের এই মাটির সন্তান বুদ্ধ বলতেন যে কোনো কিছু কামনা বাসনা থাকতে নেই, কামনা বাসনা থাকলে তাহলে মানে কষ্ট আসে, দুঃখ আসে, আমাদের কোনো দুঃখ কষ্ট নেই। আমরা কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাব। এইটা আমাদের আপনাদের কাছে অঙ্গীকার, রাষ্ট্রের কাছে অঙ্গীকার, জাতীয় গ্রন্থাগার দিবসেও আমার এটা অঙ্গীকার। আর আমরা যে কাজগুলো করেছি খুব ছোট, আমাদের যেহেতু আমরা যারা তৃণমূলে কাজ করি, আমি নিজেই গ্রামে থাকি, নানান ধরনের সংকট, রাষ্ট্রের যেমন সংকট আছে, ব্যক্তির সংকট আছে, পরিবারেরও সংকট আছে, আমরা সেই সংকটের ভিতর দিয়েই যেহেতু আগাচ্ছি। আমরা গত বর্ষাতে একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা করেছিলাম বাংলাদেশের নয়টি পাঠাগারের ছেলে মেয়েদের নিয়ে। তাদের প্রথম তিনটি পুরস্কার দিয়ে আমরা এই যে একটা স্মরণিকা বের করেছি, এইখানে আমরা একটা অ্যাড পেয়েছি। তারপরেও আমাদের ঘাটতি আছে। আপনারা দুইশো টাকা করে যদি কেনেন তাহলে আমরা এই যে এখন আরেকটা প্রতিযোগিতা চালাচ্ছি আরেক ফাল্গুন, সেইখানে যে পাঠ প্রতিক্রিয়াগুলো আসবে সেগুলো নিয়েও আমরা একটা স্মরণিকা বের করতে চাই। তো সেইখানে হয়তো আমরা করতে পারবো, না হলে আবার আমরা পিছিয়ে যাব। এইটা হচ্ছে আমাদের আপনাদের কাছে দাবি দেওয়া। এবং আমাদের যিনি সঞ্চালক উনি বলেছেন যে আমরা আসলেও এতদিন আমরা যারা পাঠাগারের সংগঠক আজকে কর্মদিবস এবং ঢাকার বিভিন্ন প্রান্তে থাকার ফলে আসা সম্ভব হয়নি, কিন্তু আমরা চাচ্ছিলাম ঢাকায় যারা আছেন আমাদের মতো বা যারা ভাবেন বাংলাদেশের একটা ইনার পরিবর্তন হওয়া দরকার, তাদের সাথে আমাদের একটু আলাপ আলোচনা করা, সেটাই শ্রদ্ধেয় সৈকত ভাই আয়োজন করে দিয়েছেন, তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি শিল্পকলার যিনি পরিচালক, উনি আমাদের এই অডিটোরিয়ামের ভাড়া নেননি, সেই জন্য এই শিল্পকলা একাডেমির যিনি মহাপরিচালক, তার কাছে প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে সাখাওয়াত টিপু সাহেব যদি আসতেন, তার কাছে আমরা হয়তো আমাদের আজকের কিছু কথা ছিল, চিন্তা ভাবনা ছিল রাষ্ট্রের কাছে, যেটা আমরা আফসানা আপার কাছে তুলে দিতে পেরেছিলাম এবং উনি কাজও করেছিলেন। এবং খুবই বেদনাদায়ক, কষ্টদায়ক হলেও অনেক কথা বলতে হয়, অপ্রিয় হলেও বলতে হয়, ওনাকে খুব ভালোভাবে অপসারণ করা হয়নি। একজন মানুষের দোষ ত্রুটি থাকলে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়। আমরা যেটা অনুমান করি, উনি সম্ভবত কোটা প্রথার বিরুদ্ধে কথা বলেছিলেন। আপনারা জানেন লাইব্রেরিতে কিছু একটা অনুদান দেওয়া হয়, সেই অনুদান একটা কোটা আছে, বিশ পার্সেন্ট কোটা, এবং সেটা আমলা এবং ক্ষমতাসীন রাজনৈতিক দলের লিডাররা পেয়ে থাকে। এবং এই লাইব্রেরিগুলো ভুতুড়ে লাইব্রেরি, এবং তারাই আমাদের বিরুদ্ধে অভিযোগ দেন যে আমরা ভুতুড়ে লাইব্রেরি। যাই হোক, আফসানা আপা সম্ভবত এরকম কোন একটা বিষয়ে কথা বলেছিলেন বা ওনার আরো কিছু পরিকল্পনা ছিল, ফলে তাকে মিটিং চলা অবস্থায় জানানো হয় যে আপনাকে অপসারণ করা হয়েছে। ফলে রাষ্ট্রে এই ধরনের যারা কাজ করে তাদেরকে অপসারণ করার নানানভাবে চেষ্টা হয়। যেমন আমাদের প্রধান অতিথিকে আমাদের কাছ থেকে অপসারণের চেষ্টা চলছে, এরকম নানান রকমের অপসারণের চেষ্টা চলছে। তা আমরা এই জায়গাটায় খুব খোলামেলাভাবে স্পষ্টভাবে বলছি, আমরা কারো প্রতিযোগী না, আমরা সহযোগী। বাংলাদেশ নামের একটা রাষ্ট্র, যে রাষ্ট্রটা আজ থেকে এক হাজার বছর আগে এই পৃথিবীর মানুষ জ্ঞান অর্জনের জন্য এখানে আসতো, নালন্দা আসছে, সোমপুর বিহারের মতো বিহার আমাদের এখানে আসছে, ভদ্রশীল অতীশ দীপঙ্করের মতো সন্তান আমাদের সন্তান, তাদের কাছ থেকে চীন থেকে, জাপান থেকে, মালয়েশিয়া থেকে, মালদ্বীপ থেকে, ইরান থেকে, আফগানিস্তান থেকে লোকজন পড়তে আসতো। আমরা ওইরকম একটা বাংলাদেশের স্বপ্ন দেখি, আমাদের এই দেশে আবার নানা দেশ থেকে লোকজন পড়তে আসুক, জ্ঞান অর্জন করতে আসুক। পৃথিবীতে অন্যের দেশ দখল করার ইতিহাস আছে, অন্যের দেশ অস্ত্র দিয়ে দখল করছে, একমাত্র আমাদের দেশের মানুষরাই, আমাদের দেশের ধর্মই অন্য জায়গা দখল করছে মন জয় করে। আমাদের বৌদ্ধ ধর্ম কখনো কোনো জায়গায় অস্ত্র দিয়ে দখল করে নাই, তারা মন জয় করে। আমরা আবার সেরকম বাংলাদেশের স্বপ্ন দেখি। এইটা আমাদের খোলামেলা স্বপ্ন, এখানে কোনো লুকানো ছাপানো স্বপ্ন নয়। আমরা খুব ওপেনলি বলি যে এই স্বপ্নটা বাস্তবায়নের জন্যই আমরা পথ হাঁটছি, আপনাদেরকেও পথে চাই, সবাইকেই পথে চাই। এবং আজকে আপনারা যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে সম্মিলিত পাঠাগার আন্দোলনের অনেক সবাই এখানে যারা এসেছেন সবাইকে, আমাদের রাজেন্দ্র দেবনাথ দাদা আসতে পারেননি, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শামীম ভাই, আমি তাকে বিশেষ করে সবচেয়ে বেশি অত্যাচার করি, নানান ডিজাইন টিজাইন তাকে দিয়ে করায় নেই, তার একটা কর্মব্যস্ত জীবনের মাঝখানেও সে আসছেন। আমাদের সাধারণ সম্পাদক জুলিয়াস সিজার তালুকদার, ও অল্প বয়সে খুব ব্যস্ত হয়ে গেছে, সিজার এখানে এসেছে, মোশাররফ ভাই এবং আমাদের স্বপ্নরাজ খুব পরিশ্রম করে, শিবলি ভাই, এরকম যারা এসেছেন সবাইকেই আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং একই সাথে আমার ঢাকা ইউনিভার্সিটির ছোট ভাই, ওরা কয়েকজন কালকে আজকেই সম্ভবত ওরা একটা ভ্রাম্যমাণ লাইব্রেরি করতেছে, ওদের চোখে মুখে স্বপ্ন, কেউ দিনাজপুরের, কেউ টাঙ্গাইলের, কেউ নানান জায়গার, ওরা আর কি ওরা একটা লাইব্রেরি করেছে ঢাকা ইউনিভার্সিটিতে, আমরা কিছু বই দিয়েছি, ওদেরকে আরও দেব। এই তরুণ ছেলেরা এখনও স্বপ্ন দেখে, যেটা বলা হয়েছিল যে মোটিভেশন বা কীভাবে আপনারা তাদেরকে দিবেন, এবং আমাদের একজন দাদা ভাই প্রয়োজন, আমাদের একজন আহমদ ছফা প্রয়োজন, আমাদের একজন সুলতান প্রয়োজন, যিনি আমাদের বুকে টেনে নেবেন, যিনি আমাদের পথ দেখাবেন, শাসন করবেন, সামনে পথ দেখাবেন। এরকমই দাদা ভাই, এরকমই সফা ভাই, এরকমই আমাদের নেতা চাই, মুরব্বী চাই, যারা আমাদেরকে পথ দেখাবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে কষ্ট করে এত দীর্ঘ সময় এসেছিলেন। অনুষ্ঠান পরিচালনা করতে গেলে অনেক ত্রুটি বিচ্যুতি আমাদের হয়েছে, আগে পিছিয়ে হয়েছে। আরেকটা অনুরোধ জানাচ্ছি, আমাদের এই বইটা কারো কাছ থেকে আমরা এটা ত্রিশ টাকা বিক্রি করেছি, এই টাকাটা আপনার ফেরত দেবেন। বইটা একটু ভুলভাবে পিন আপ করা হয়েছে, এজন্য আমরা দুঃখ প্রকাশ করে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার সামনের কোনো অনুষ্ঠানে, সামনে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়, নতুন বাংলাদেশ গঠনে আপনাদের পাশে পাবো এই প্রত্যাশায় রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে ছোট্ট করে একটা নাস্তার প্যাকেট দিব আমাদের।